আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর সঙ্গে বীর মুক্তিযোদ্ধা ও সম্ভবন্ধু আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণপ্রথনের সকল শুধুদেরকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের বিদ্রহী আর্থনার তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন

সবাইকে ধন্যবাদ সম্মানিত শুধুবিন্দু এখন পবিত্র প্রাণ থেকে করবেন মৌলানা মোহাম্মদ সাইফুল কাবির পেশমান বঙ্গভবন জামে মসজিদ السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه ومن أوفى بما عاهد. হচ্ছে নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে ইহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরিবর্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফাত আয়াত দশ হমা আলাইনা ইল্লাল বালাদ ওসালাম আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাত এবং আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দেবেন সম্মানিত সুদীপ বৃন্দ মহামান রাষ্ট্রপতি আজ চব্বিশ শ্রাবণ চোদ্দশো আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়োগ প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ

শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে প্রধান উপদেষ্টা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততা সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী আচরণ করি গোপনতা সম্পদ পাঠ কর্মীরা আমি মোহাম্মদিত্তে চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় সে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা তাহা যে তা আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোন ব্যক্তিকে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না

প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদে শপথ ও প্রধান শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে ভাষণ গ্রহণ করার মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে

মহামানের রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালুদ্দিন আহমেদ ডক্টর আসিফ নজরুল জনাব আব্দুলুর রহমান খান জনাব হাসান আরিফ জনাব তৌহিদ হোসেন সৈয়দা রেজওয়ান হাসান মিস শারমিন মুর্শিদ জনাব বিধান রঞ্জন রায়

জনাব বিধান রঞ্জন রায়ুকি আজম এবং জনাব চাকমা ঢাকার বাইরে অবস্থান আমি এখন অন্যান্য মাননীয় প্রতিষ্ঠাবানকে অনুগ্রহপূর্বক মহামানের রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদে শপথ ও গোপনতা শপথ গ্রহণের জন্য সবিনায়ের অনুরোধ জানাচ্ছি

মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বে শপথ পাঠ করানোর জন্য মহামানীয় রাষ্ট্রপতিকে উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য মহামানীয় রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্ণ শপথ পাঠ করানোর জন্য মহানীয় রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করে দিচ্ছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করি এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তি না হলে সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করি এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মামুন রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ আমি সত্য চিত্তে শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব উপদেষ্টা ৰূপে যথাযথভাৱে আমাৰ কৰ্তব্য পালনৰ প্ৰয়োজন ব্যতীত প্ৰত্যক্ষ বা পৰোক্ষভাৱে কোনো ব্যক্তি জ্ঞাপন কৰিব বা কোনো ব্যক্তিৰ নিকট প্ৰকাশ কৰিব যথা আমার মাননীয় প্রতিষ্ঠাগণকে পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং সাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য গুলি পূরণ জানাচ্ছি প্রতিষ্ঠা পদের শপথ ও দক্ষণতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ভরতা আসন গ্রহণ করার জন্য তিনি Thank you. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় উপদেষ্টাগণকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির স্বানগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি সকলকে ধন্যবাদ বাংলাদেশ